আজকে বাসায় ফেলে রাখা মাংসর তরকারি দিয়ে একটা পিঠা তৈরি করব। আমাদের এইদিকে এই পিঠাটার নাম হচ্ছে সমোসা পিঠা। এই পিঠাটা ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করে। আমাদের পরিবারের সবাই এই পিঠাটা অনেক পছন্দ করে। প্রত্যেক দিন রাত হলেই আমার একটা সমস্যা তৈরি হয়ে যায়, আর সেটা হচ্ছে কি খাবো কি খাবো, এইটা ভাবতে ভাবতেই ঘন্টা থেকে দুই ঘন্টা চলে যায়। আর যেহেতু আমি অসুস্থ, এই অবস্থায় নাকি মেয়েদের অনেক কিছু খেতে মন চায় বিভিন্ন টাইমে, সো হয়তো বা আমার ওই রকম। যাই হোক, আমার সাথে সাথে আমার পরিবারের সবাই বলল ওদেরও নাকি সমোসা খেতে অনেক ভালো লাগে। তাই কোনো কিছু না ভেবে রাতের বেলায় চলে আসলাম সমোসা পিঠা বানাতে। আমার মতো এরকম রাতের বেলা কারা কারা খেতে অনেক পছন্দ করেন তা অবশ্যই আমাকে জানাবেন। আমি কিন্তু এখানে একা একা পিঠাগুলো বানাচ্ছি না, আমার সাথে একটা ছোট বোন ছিল, তারপর আমার ভাবি ছিল, আমরা সবাই একসাথে মিলে পিঠাগুলো বানাচ্ছিলাম। এখন এইখানে ফুটন্ত পানিতে আটা দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর এটা তুলে একটা ডো বানিয়ে নিব। কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম ছিল, যার জন্য কোনোভাবেই বানাতে পারতেছিলাম না। তারপরও আমি বারবার ট্রাই করতেছিলাম যে দেখি পারি কিনা, কিন্তু না, আমার দ্বারা এটা একদমই সম্ভব হয়নি। তারপর আমি আমার ছোট বোনকে দিলাম যে দেখো তুমি কিছু করতে পারো কিনা। মাশাআল্লাহ, ও খুব ভালো করতেছিল। আর এইদিকে আমার ভাবি ফ্রিজে রাখা মাংসটাকে গরম করতেছিল। ভাবলাম এটাও একটু ভিডিও করে নেই। এই মাংসটা কিন্তু আমাদের কুরবানির মাংস। আমাদের প্রত্যেকবারই কুরবানি ঈদের তরকারি রান্না করার পর বেশ কিছুটা তরকারি তুলে রাখা হয় এই সমোসা পিঠা তৈরি করার জন্য। যেহেতু কুরবানির টাইমে মাংস অনেক পরিমাণ খাওয়া হয়, তাই কিছুটা মাংস তুলে রেখে দেই যেন পরে কোনো এক সময় এইরকম হঠাৎ করে সমোসা পিঠা বানিয়ে খেতে পারি। এখানে আমি পিঠা বানানোর জন্য ছোট ছোট গোল করে দিচ্ছিলাম ওদেরকে, যেন ওরা খুব তাড়াতাড়ি এই পিঠাটা তৈরি করতে পারে। আমি কিন্তু পিঠা তেমন ভালো বানাতে পারি না, আমার সাথে যারা আছে ওরা খুব ভালো পারে, ওদের ভরসায় আর কি আমি আসলাম। যাই হোক, প্রথম পিঠাটা আমি বানাচ্ছি এবং দেখি পিঠাটা কিরকম হয়। একটা সময় আমার পিঠা একদমই গোল হতো না, আর এগুলো নিয়ে আমি অনেক মানুষ থেকে অনেক ধরনের কথাও শুনেছি। কিন্তু এখন মোটামুটি গোল হয়, হয়তোবা একদম গোল হয় না, বাট চলে। এতটুকু গোলেই আমি আলহামদুলিল্লাহ। এখন পিঠাটার ভিতরে মাংস দিয়ে দিচ্ছি। এই মাংসের মধ্যে কোনো প্রকার ঝোল থাকা যাবে না। যদি ঝোল থাকে তাহলে কিন্তু পিঠাগুলো ফেটে যাবে। আমাদের মাংসের ভিতরে হালকা একটু ঝোল ছিল, সেটা ঝোল না, হালকা হালকা একটু তেল ছিল, যার কারণে মাঝে মধ্যে আমাদের কয়েকটা পিঠা কিন্তু ফেটে গিয়েছিল। এই যে দেখেন, এইখানে এইভাবে ভাঁজ করে নিতে হয়। যদিও আমি এই ভাঁজটা ঠিকভাবে পারি না, তবে চেষ্টা করেছি যতটুকু পারি। আপনারা চাইলে হাতের সাহায্যে এরকমভাবে ভাঁজ করে দিতে পারেন। আবার বাজার থেকে কিছু মেশিন পাওয়া যায়, আমার হাতে যে মেশিনটা আছে এটার মতো, এর থেকেও ভালো ভালো মেশিন পাওয়া যায়, ওইগুলা দিয়ে আপনারা ট্রাই করতে পারেন। ওইটা দিয়ে অনেক সহজ হয় আর কি।
এবং পিঠাটা দেখতেও অনেকটা সুন্দর লাগে। আমি যেহেতু হাতে দিয়ে বানাতে পারি না, আমার কাছে এরকম মেশিন দিয়ে বানাতেই অনেক সহজ মনে হয়। আর এইদিকে দেখেন আমার মেয়ের কি অবস্থা, ও সারাটা দিন সাজুগুজু করে থাকতে চায়। সকালে ওর সাজুগুজু লাগবে, বিকালেও লাগবে, রাতেও লাগবে। ও সাজুগুজু পাইলে ওর আর কিছুই লাগে না। যাই হোক, সে সাজুগুজু করে চলে এসেছে পিঠা বানাতে। আর বারবার বলতেছিল যে আম্মু আমি তোমাদেরকে হেল্প করতে চাই, আমাকে দাও, আমি তোমাদের সাথে সাথে আমিও পিঠা বানাবো। তারপর আর কি করার, যদি না দিই তাহলে তো কান্নাকাটি করতে করতে পুরো বাড়ি মাথায় তুলে ফেলবে। দিলাম ওকে, দেখি ও কেমন করে বানায়। মাশাআল্লাহ, ও যতটুকু পেরেছে মোটামুটি অনেক ভালো করেছে। আমরা এখানে দুষ্টামি করতে করতে আমাদের সবগুলো পিঠা বানিয়ে ফেলতেছি। আমরা এখানে মানুষ বেশি ছিলাম, তাই আমাদের পিঠা বানাতে তেমন কোনো কষ্ট লাগেনি। এখানে আমরা তিন রকমের পিঠা বানিয়েছিলাম। একটা হচ্ছে মেশিনের সাহায্যে, আরেকটা হচ্ছে হাত দিয়ে ভাঁজ করে, আর আরেকটা হচ্ছে সমোসা মতো করে, যে বাজারে সমোসাগুলো পাওয়া যায় তিন কোনা, ওইগুলোর মতো করে। মোটামুটি সবগুলো পিঠাই পারফেক্ট হয়েছিল, কিন্তু ভিতরে তেল থাকার জন্য মাঝে মধ্যে এক দুইটা পিঠা ফেটে গিয়েছিল। এই যে দেখেন, এগুলো হচ্ছে তিন কোনার পিঠা, আর এগুলো হচ্ছে হাতের সাহায্যে এবং মেশিনের সাহায্যে এগুলোর পিঠা। আমরা এখানে যারা এই পিঠাগুলো বানিয়েছি সবাই এই পিঠাগুলো ফার্স্ট টাইম বানিয়েছি, এই জন্য আমাদের পিঠাগুলো দেখতে হয়তো বা এতটা সুন্দর হয়নি, কিন্তু খেতে অনেক মজা লাগছিল। সবাই মিলে অনেক এনজয় করে খাইছিলাম। আরেকটা কথা আপনাদেরকে বলে নিচ্ছি, সেটা হচ্ছে আমার কথার মাঝখান দিয়ে কিন্তু মাঝে মধ্যে ব্রাহ্মণবাড়িয়ার ভাষা চলে আসে। যেহেতু আমি ব্রাহ্মণবাড়িয়াতে থাকি, তাই এটা আসা স্বাভাবিক। যদি আপনাদের কাছে খারাপ লাগে তাহলে প্লিজ ক্ষমা করে দিবেন। এখন সবগুলো পিঠাকে তেলে ভেজে নেব। ভেজে নেওয়ার পরেই খাওয়ার পালা। আমি ভেবেছিলাম যে পিঠাগুলো ভাজার পর আপনাদের সামনে রিভিউ দিব যে পিঠাগুলো কেমন হয়েছে, কিন্তু বিশ্বাস করেন পিঠাগুলো বানাতে বানাতে আমরা কখন যে খেয়ে ফেলছি আমরা নিজেরাই জানি না। খাওয়ার পর আমাদের রিভিউর কথা মাথায় আসলো। এটা কোনো কথা বলেন তো? যাই হোক, এত কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। গুড বাই, টাটা, ভালো থাকবেন আর পরের আরেকটা ভিডিও দেখার জন্য প্রস্তুত থাকুন।